ভাইয়া আপনাকে আমি আপনাকে টেক্সট করছি যে এই যেহেতু সাংগঠনিক ভাবে সলভ এর দিকে যাচ্ছে তো এই বিষয়টাকে নিয়ে আমরা আর কথা বলতে চাই না না কথা বলি এটা নিয়ে অনেক কাদা ছড়েছড়ে হয়ে যাবে আরো বিতর্কিত হবে ভাইয়া এই কারণেই কিন্তু আমি আপনার সাথে লাগবে যাই নাই এক দুই হচ্ছে আপনি আমাকে যা যা জিজ্ঞেস করছেন আমি কিন্তু আপনাকে সব সত্যি সত্যি বলছি এখন আপনি যদি আমাকে নিয়ে ওই মোয়াজ যে ছবিগুলো আপনাকে পাঠাইছে বা আরও যারা পাঠাচ্ছে এই ব্যক্তিগত ছবি নিয়ে যদি আপনি একটা কিছু বানান বা কিছু করেন সেটা কিন্তু ভাইয়া তাহলে মানে এটা আনে হয়ে যাবে এটা করেন না আমার আমার চরিত্র ১২টা কিন্তু অলরেডি বেজে গেছে ভাইয়া মজ আমাকে ডিস্ট্রয় করে দিছে আর ডিস্ট্রয় করেন না আপনি যে আপনার শ্বশুরের ব্যাপারে যে অভিযোগ গুলো করছেন আপনি তো সেটা প্রমাণ দিতে পারতেছেন না আমি আমার শ্বশুরে প বিপক্ষে যে কথাগুলো বলছি সেগুলির প্রত্যেকটা স্ক্রিনশট সে আমাকে কি কি ভাষায় লিখছে সেগুলির স্ক্রিনশট দিছি মজা আমার বাসার মধ্যে ঢুকে আমার ল্যাপটপ নিয়ে গেছে হ্যাঁ আচ্ছা আমি আমি যেটা বানাইছি আচ্ছা যেহেতু বানানো যায় তাহলে এটাও এটা সম্ভব যে এটা যে বানানো হয়েছে সেটা আপনি বাই করেন যেটা আমি বানাইছি তাহলে হ্যাঁ এটা আপনি ফাইন্ডআউট করেন যেটা আমি বানাইছি এটা এটা আপনার ওইখানে একজনের নাম দিয়ে সেভ করা রাইট কোন কোথায় একজনের নাম মানে ওইটা ওইখানে স্ক্রিনশটের মধ্যে ধরেন আপনি একজনের নাম দিয়ে সেভ করলেন যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নাম সেভ করে আপনি একটা নাম্বার থেকে আরে হাসান আরিফ তো হাসান আইফের ফেসবুক তো এখনো আছে আপনি হাসান আইফের ফেসবুকটা তো দেখেন হাসান আইফের ফেসবুক থেকেই তো আসছে কিনা হাসান আইফের ফেসবুক কি ভেরিফাইড না হলে তো এটা হাসান আরিফের ফেসবুক না এখন পর্যন্ত তো ওই না ওই ফেসবুকটা তো চালাচ্ছে এখনো এখন তো যে নোমান বা ওই যে হাসানের যারা জুনিয়র আছে তারা তো এটা এখান থেকে এখনো বিভিন্ন আপডেট দিচ্ছে হাসানের কাজ সম্পর্কে তার মৃত্য দিবস সেই দিবস সেই দিবো সেগুলো তো আপলোড করতেছে তারা এটা তো আমার কন্ট্রোলে নেই এটা তো তাদের কন্ট্রোলে আছে ওই আইডিটা থেকেই হ্যাঁ ওই আইডিটা থেকেই পাঠাচ্ছে হ্যাঁ

ওই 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 ফেসবুক তো ডিসেবল করে দিতেছে যে ফেসবুকটা ছিল যে যে আপনি দেখেন যেটা থেকে আমি আপলোড করছি সেটা তো ডিসেবল করা সেই আইডিটা তো এটা তো নতুন করে আইডি করতে আপনার স্ক্রিনশট সেটা আপনার স্ক্রিনশট সেটাও স্ক্রিনশট এখন আমি কেমনে বুঝব যে ওই ছবি দিয়া তোলা ওইটা কি ওই আইডি দিয়ে আর আপনারটা আপনার আইডি মানে এটা আপনি বুঝাবেন আচ্ছা তাহলে ইলিয়াস ভাই আপনি কি প্রমাণ করতে চাচ্ছেন যে আমি এই কথাগুলো মিথ্যা বলেছি আমার মনে হচ্ছে তাই

একজনের ব্যাপারে আমি যে সম্পর্কে অভিযোগ করছি বয়স্ক মানুষ এই পর্যন্ত কেন একটা স্টেটমেন্ট দেয় না যেটা মিথ্যা কেন বেঁচে থাকা অবস্থাতে মানে সেই লোকটার এই রুচিটাও নাই যে কথা এটা কেও বলতে পারে একটা তার মেয়ে আছে তার ছেলে আছে তার তার ছেলে আপনাকে এত কিছু পাঠাচ্ছে এত ছবি পাঠাচ্ছে এত কিছু করতেছে সে আমি যে এটা মিথ্যা কথা বলেছে তার ছেলে আমাকে আমি তো জানি আমি জানি আমি জানি আমি জানি তাহলে আপনি কোথায় পেলেন সেটা আমার অপরাধ সেটা আমার অপরাধ না না আপনার অপরাধ হবে কেন তাহলে যে এই বাজে কথাটা বলেছে তার অপরাধ নাকি হচ্ছে যে এই বাজে কথাটা প্রকাশ করেছে তার অপরাধ আপনার দৃষ্টিতে কি ছেলেকে পঁয়ত্রিশ মিনিট একত্রিশ মিনিট বত্রিশ মিনিট ভিডিও কলে কথা বলার পর আমি ভিডিও কলে আমি ভিডিও কলে কথা বলি নাই তার সাথে আমি কোনদিন তার সাথে ভিডিও কলে কথা বলি নাই এমনি পঁয়ত্রিশ মিনিট কথা বলছেন আমি তার সাথে ভিডিও কলে কথা বলি নাই ৩৫ মিনিট না তার সাথে আমার এক থেকে দেড় ঘন্টা কথা হয়েছে তার মধ্যে আমি সাতচল্লিশ মিনিট রেকর্ড করছি আচ্ছা সেটাই দেড় ঘন্টা আপনি একজন ছেলের সাথে একজন ছেলের সাথে না সে আমার কমরেড আমার পার্টির একজন লোক তার সাথে আমার পলিটিক্যাল কথা বলতে হয় আপনার সাথে তো আমি কথা বলতেছি তার মানে কি আপনি আপনার মধ্যে কোনো খারাপ কিছু

প্লিজ আপনাকে আমি দয়া করে অনুরোধ করব আপনি সাতচল্লিশ মিনিটের রেকর্ডিংটা কাইন্ডলি একটু শোনেন আমি তাকে বারবার বলতেছিলাম পাঁচ তোমার সেই গুরুত্বপূর্ণ কথাটা কি বলো কি গুরুত্বপূর্ণ কথা বলো সে আমাকে বলছে না তোমার মুড ঠিক করো তোমার এই মুডে কথা বলা যাবে না তুমি আমার সাথে দেখা করো আচ্ছা ইফতারের পরে দেখা করো দেখা করলে বলবো আমি তুমি এই মাত্র বললা যে ফোনে বলবা এখন আবার বলতেছো দেখা করলে বলবা আপনি প্লিজ রেকর্ডিংটা শোনেন আপনার কি মনে হয় যে মানে যে কোনো একটা ছেলে করে একটা মেয়েকে এগুলো বলতে সাহস পায় এক্স্যাক্টলি এটা মনে হয় না বলেই তো আমি এটা রেকর্ড করেছি এটা আনএক্সপেক্টেড এই কারণে রেকর্ড করেছি যে ও কোন সাহসে এতগুলো দেখলো যে হাসানের মতো আমি এরকম একটা লোকের সাথে যুদ্ধ করছি তার মুখোশ আমি খুলে দেওয়ার চেষ্টা করছি সেই ছেলে কিভাবে এত কিছু জানার পরেও আমার আমার আমাকে কথা সাহস পায় মনে মনে তো হয় যে আপনি একটা তাকে একটা যোগ ফেলছেন এবং এই রেকর্ড করার জন্য আপনি এখানে কোন একটা গোয়েন্দা সংস্থার হয়ে তারপরে কাজ করছেন আপনি আমি যে গোয়েন্দা সংস্থার হয়ে কাজ করছি সেটার প্রমাণ কি আপনি আমাকে এলিগেশন দিচ্ছেন আমারও তো মনে হচ্ছে যে তার মানে আপনি আমি যদি এখন বলি যে আমারও মনে হচ্ছে আপনি তুষারের হয়ে আমাকে বিতর্কিত করার চেষ্টা করছেন তাহলে আপনার মনে মনে হবে আপনি মনে হচ্ছে কেন বলতেছেন ভাইয়া আপনার কাছে কোন প্রমাণ আছে আমার কাছে প্রমাণ আছে আমার কাছে প্রমাণ আছে কারণ লোকটা ভিডিওটা দেখে ফেলছিল ভিডিওটা দেখে ফেলছিল তার কুকের ত্রিশে ফেলছিল সে যে যা যা করছে সেই ভিডিও যে আমার কাছে ছিল সেটা ল্যাপটপ নিয়ে দেখে ফেলছে ছেলে মেয়ে মিলা সবাই মিলা সেই ভিডিও দেখে ফেলছে

অবশ্যই প্রমাণ আছে হ্যাঁ আমি একটা কথা মিথ্যা বলতেছি না ভাইয়া আপনি আপনি নিজে বলছেন যে আপনি মোয়াজকে অনেকবার বলছেন যে আপনার শ্বশুর আপনাকে এরকম করছে সে কখনোই বিশ্বাসই করতে চায় না এটা নিজে বলছেন না না আমার কাছে প্রমাণ আছে আমি মোয়াজকে বলতেছি যে তুমি তোমার বাবার হয়ে কথা বলো না তোমার বাবা এটা করছে মোয়াজ আমাকে বলতেছে আমি সেটা রেকর্ডও আপনাকে এখনই দিচ্ছি ওটাও তো অনলাইনে আছে আমি সেটাই বলছি যে আমি আমি তো সেটাই বলছি যে মানে সে বিশ্বাস করতেছে না আপনি বিশ্বাস করাইতে চান না না বিশ্বাস করাতে না না সে বিশ্বাস আরে বাবা উম্মে হানি যে ওনার মেয়ে সেই তো হাসান আইফের নাম দিছে সুগার ড্যাডি তার নিজের মে তার নাম কেন সুগার ড্যাডি দিলো এটা আমার ভাষা না ও মানে ও মানে হাসান সুগার ড্যাডি বলে বলছে কেন আমি জানি বলছে এটা আপনি জানবেন না কারণ আপনি আমাকে নিয়ে সমালোচনা করতে চাচ্ছেন আমার সাথে আপনার শত্রুতা কি আমি সমালোচনা করি নাই তাহলে আপনি আপনি আমাকে আমাকে বলতেছেন যে আমি আপনি কি পরিমাণ একটা দাহমিতা কথা বললেন যে আমি হাসান আইফকে মেরে ফেলছি কথাটা আপনি বলতে পারলেন

আমি শাউটও করব না নাকি কেউ কেউ যদি নাকি কারো ওয়াইফকে যদি শাসন করে আমি তার ওয়াইফ না 2021 সালে আমার ডিভোর্স হয়ে গেছে তারপরও আমাকে আটটা সিসি ক্যামেরার মধ্যে কেন বন্দী করে রাখছে প্রশ্ন করছেন সেটা ভিডিও আছে আমার কাছে আপনাকে বন্দী করে রাখতে পারে এই ক্ষমতা বাংলাদেশে ডক্টর ইউনূসের আছে কিনা সেটা আমি বিশ্বাস করি না আমাকে যে বন্দী করে রাখছে আটটা সিসি ক্যামেরা এবং যথেষ্ট প্রভাবশালী মানুষ আমি যথেষ্ট প্রভাবশালী মানুষ কেন আপনার কাছে এটা মনে হচ্ছে

আপনি এই কথাটা কেন বললেন যে তুষার আমাকে অনেক জায়গায় নিয়ে গেছে এই কথা কেন বললেন

যে আমার সাথে ওর 1.5 ঘন্টা কথা হয়েছে সেদিন ছিল লাস্ট ডে সেই দিনে আমি কথা বললাম আপনারা হচ্ছে আমাকে বাজে কথাটা বলেছে আপনি ডেট মিলান লান আপনি একটা ছেলে মানুষ হয়ে আপনি একটা ছেলে মানুষ হয়ে আপনি এরকম একজন ইন্টেলিজেন্ট সাংবাদিক হয়ে আপনি এরকম একটা খারাপ বিষয়কে আপনি ধামাচাপা দিতে চাচ্ছেন আমি আমি একদমই ধামাচাপা দিতে চাচ্ছি আমি ইন্টেলিজেন্ট আপনার যদি মনে হয় তাহলে আমি মনে করি আমি অত ইন্টেলিজেন্ট এখনো হইনি আমি এখনো বোকা কারণ হইছে আমি এখন পর্যন্ত মানে এটা প্রমাণ করতে পারি নাই যে আপনাকে আসলে হাসান আরিফ কিছু বলছে কিনা বা এই নাম কি তুষার আপনাকে আসলে নিজে থেকে এটা করলো নাকি আপনি এমন কোনো পরিস্থিতি তৈরি করছেন এমন কোন আশ্বাস তাকে দিচ্ছেন বা এমন কোন বিহেভিয়ার করছেন যেটার কারণে তাদের মনে হয়েছে যে আপনাকে এটা বলা যায় আমি আমাকে বাদে দিই বললাম আপনি আমাকে বাদ দেন এই কারণে বললাম আপনি আমার যেহেতু আমার মনে হয় তুষার সম্পর্কে যতটুকু জানি সেও যথেষ্ট মেধাবী আপনি ভুলে গেছেন আপনি ভুলে গেছেন যে ইয়ের ঘটনাটা

আমি আপনাকে আমি আমি জানি না সাথে কি আমি বলতেছি যে তুষার সেতু আর একদম বোকা ছেলে না তাই না তাকে তার দলের মানুষ অনেকে আপনি নিজেও বলেন যে নাহিদ তাকে অনেক পছন্দ করে তাকে অনেক মেধাবী মনে করে তো তার মধ্যে একটা মেধাবী ছেলে আপনার মনে হয় একটা মেয়েকে হঠাৎ করে এই ধরনের একটা কথা বলে সে মেধাবী হোক আর যাই হোক সে একজন দুশ্চরিত্র লোক সে বিধির সাথে যা করছে বিধিকে মারছে বিধিকে যা ইচ্ছা তাই করছে আপনি রেকর্ডিংটা শোনেন দুই সালে আপনি প্লিজ লেখাগুলো পড়েন দুই সালে ওকে নিয়ে কি কি ঘটছে ও কি কি করছে বৃতির সাথে আপনি পড়েন আপনি যে প্রশ্নটা আমাকে করতেছেন যে নীলাপা আপনার সাথে এই ঘটনা ঘটে কেন আমি তো বিশির পৃথির বিষয় নিয়ে আমি কথা বলতেছেন আমি আমি জানিও না সেখানে কি হয়েছে আমি আপনার বিষয় নিয়ে কথা বলছি আপনি যখন একটা মানুষকে আপনি যেমন আচ্ছা তাহলে তুষারের তুষার বিষয়টা নিয়ে যদি আপনি কথা বলতে চান তাহলে আপনি এখানে মাঝখানে হাসান ঢুকাইছেন আচ্ছা তাহলে আমি কেন বিষয়টা ঢুকাবো না কারণ ঘটনা আমার সাথে একা করছে আমি যে ভুক্তভোগী আমি তো একা ভুক্তভোগী না আর আমি নিজেকে ভিক্টিম বলেও পরিচয় দিচ্ছি না আমি একজন প্রতিবাদী হিসেবে পরিচয় দিচ্ছি আমি ভিকটিম না আমি প্রতিবাদী ও আমাকে বাজে কথাটা বলছে আমি দলের মধ্যে চাইছি একটা অ্যাওয়ারনেস সৃষ্টি করতে যেটা আমি পারি নাই আমাকে দল সাহায্য করে নাই আপনার কথা শেষ আপনি আপনি ব্যক্তিগত না আপনি প্রতিবাদী আমার কোনো সমস্যা নাই আপনি ব্যক্তিগতই হলো সমস্যা নাই আপনি প্রতিবাদীই হলো সমস্যা কিন্তু আপনি একজন মানুষের সম্পর্কে এরকম কোন কথা বলতে পারেন না যেটাতে ওই লোকটা সামাজিক ভাবে প্রচন্ড রকমের নিজেকে ইনমনুষ্য মনে করেন বা এমন একজন মানুষকে নিয়ে আপনি এরকম কিছু করতে পারেন না যেটা আমাদের জাতীয় রাজনীতির মধ্যে একটা বড় ধরনের সমস্যা তৈরি হয় আপনি তুষারের এই বিষয়টা নিয়ে ফলো করি তাহলে তো আমাদের হাসিনাকে নিয়ে কথা বলা উচিত ছিল না কেন তাহলে আমি কেন তুষার নিয়ে কথা বলবো না আমি তো বলছি আপনাকে যে আমরা যদি মুরাদের মতো যদি নেতা না চাই তাহলে আমরা তুষারের মতো নেতাও চাই না আরে মুতারে আপা মুরাদ তো আপনার সাথে যেই কথাগুলি সে বলেছে মানে আপনার কি মনে হয় যে এই মানে মুরাদ আমাকে যে কথাটা লিখছে যে কথাটা স্ক্রিনশটটা আপনাকে আমি পাঠাইছি যে যে কথাটা আমাকে লিখছে এই কথাটা আমাকে কিভাবে লিখে একজন একজন আপনার আপনার ভাষায় একজন মেধাবী একজন কোয়ালিটি সিয়ান সে আমাকে এই কিভাবে লিখে

আপনি বললেন যে ডিবি আপনাকে খুঁজতেছে সে আপনাকে কোন একটা তথ্য না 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 সে আমাকে বলছে ডিবির বিষয় তোমার সাথে গুরুত্বপূর্ণ কথা আছে প্লিজ পাঁচ মিনিটের জন্য ফোনটা ধরো তারপরে আমি আপনার হিসাবে আপনার ফ্রেন্ড হিসাবে সেটা সোর্স হিসাবে সেখান থেকে আমি একটা আমাকে জানতে আমি রেকর্ড করছি আপনি আপনি আপনার রেকর্ড করতে হবে আমি আমার সেফটির আমি আমার সেফটির জন্য আমি রেকর্ড করছি আমার আমার সেফটির জন্য আমি রেকর্ড করছি এটা অপরাধ ডিবি ফোন করছেন নাকি আপনাকে তো ডিবি ফোন করেন আপনার একজন ফ্রেন্ড ফোন করেছে আপনার একজন না না আমার একটা ফ্রেন্ড ওই আমার ওই ফ্রেন্ডটা শুনেন ইলিয়াস ভাই আমার এই ফ্রেন্ডটা তার আগে আমাকে লিখছে এই বাজে কথাটা তারপরে সে আমার ফ্রেন্ড কেমনে থাকে সেটা আমাকে বলেন তারে আমি কিভাবে বিশ্বাস করব এটা লেটার এটা লেখার পরে তারপরে আপনি ফোন ওনার সাথে কথা বলছেন রাইট রাইট জি এটা লেখার পরে আপনি দেড় ঘন্টা তার সাথে এই বিষয়ে ডিবির বিষয় নিয়ে এখন আপনি আপনাকে বারবার বলতেছে আপনি রেকর্ডিংটা টা আচ্ছা তার সাথে এম এমনি কথা হয়নি সে ঘোরাচ্ছে না আপনি আমাকে জিজ্ঞেস করেন আমি আমি আপনাকে আমি এখন জিজ্ঞেস করছি আপনি এখনই বলেন যে আপনি যে দেড় ঘন্টা কথা বললেন আপনি এখন বললেন যে ডিবির বিষয়টা জানার জন্য আপনি তার সাথে দেড় ঘন্টা কথা বলছেন তাই তো ছেলেটা আপনাকে বলল যে যে আমি এই বাজে বললো বলার পরে আপনি তার কাছ থেকে ডিবি তথ্য জানার জন্য আবার দেড় ঘন্টা কথা বলবেন এটা কি এটা কি মানে খুব লজিক্যাল একটা আপনি ইয়ে মনে করেন আমার ভয় কি হচ্ছে আমি তো জানি না আমি তো দেশের বাইরে ছিলাম আমি তার আগের দিন বাংলাদেশে আসছি আমি লিখছি কি বলবো আমি কি কথা বলবো আমার কোনো কথা নাই একজন মানুষ আপনাকে একজন মানুষ এরকম একটা কথা বলার পরে মানে নরমালি কি হওয়া উচিত আপনি তাকে ব্লক করবেন অথবা তখনই আপনি তাকে ই করবেন যে এখন এখন আমরা একটা জায়গায় আসি ভাইয়া একটা মানুষ আমাকে বাজে কথাটা বলছে সেটা অপরাধ নাকি আমি তার সাথে 47 মিনিট কথা বলছি সেটা অপরাধ কোনটা অপরাধ আপনাকে যদি আমাকে যদি মানে একদম স্বাভাবিক একজন মানুষ হিসেবে কোশ্চেন করেন অবশ্যই যে আপনাকে বাজে কথা বলছে সেটা অপরাধ আর যদি নাকি আপনাকে আমি এমন একটা কিছু চিন্তা করি যে আপনাকে গোয়েন্দা সংস্থা হায়ার করছে যে কাউকে একজনকে এই বিষয়টা

এখন আপনি দেখতেছেন কিন্তু এখনো কিন্তু আপনি সময় নিচ্ছেন কিন্তু আপনি তখন কেন তাহলে আরো দুই চার দিন সময় নেন নাই বা কাউকে এভাবে ইনভলভ করেন যে আমি এগুলো আমি সময় নেই নাই কি বলেন আপনি আমি একটা মাস ধরে সময় নেই নাই আমি নাহিদকে জানাই নাই আমি তাকে জানাই নাই আমি শাহরিয়ার নিজামকে জানাই নাই আমি জানাই নাই এদেরকে বলেন তো কেন জানেন না আমি তো লিখছি আমি স্টেটমেন্ট দিছি আমি স্টেটমেন্ট দিছি যে আমি লিখছি আমি বলছি আমি আমার সব জায়গায় লিখছি আমি যে অভিযোগটা দিছি সেখানেও আমি লিখছি আপনি নাহিদকে জিজ্ঞেস করেন আমি তাকে বলছি কিনা আসিফের বাসায় বসে ঠিক আছে দেখা ওরা কি করে আমি তো আপনি মনে আমি আমার থেকে আমি আমার তরফ থেকে সর্বোচ্চ চেষ্টা করছি সাংগঠনিকভাবে এটাকে সীমাবদ্ধ রাখতে তারা এটাকে পাত্তা দেয় নাই ঠিক আছে

তো ভাবে সলপ যদি ইনভেস্টিগেশনে বনে সমস্যা নাই তো আরেকটা যে আমার ব্যক্তিগত ছবিগুলো সবাইকে পাঠাচ্ছে মুয়াজ সবাইকে পাঠাচ্ছে যাদেরকে আবার পাঠাচ্ছে তার মধ্যে থেকে দুই একজন ফোন করে আবার আমাকে বলতেছে আপা আপনাকে তো আমরা ভালো জানি আমাকে তো আপনার হাজবেন্ড এই ভিডিও পাঠাইছে তার বদলে বিকাশে আমাকে এই টাকাটা পাঠাইছে সেই টাকার স্ক্রিনশট মুয়াজ যে তাদেরকে ভিডিওগুলো পাঠাচ্ছে সেইটার স্টেটমেন্ট এগুলো সব আমি এভিডেন্স আকারে রেকর্ড করে রেখে দিয়েছি শুধু তাই না প্রীতি আমাকে ভিডিও কলে সব দেখাইছে যে আপা আপনার ফোন আপনার ছবিগুলা এইভাবে আপনার নাম্বার থেকে এইভাবে এইভাবে পাঠানো হচ্ছে ওগুলি ওগুলি আমার বিষয় না মানে আপনি যখন একজনের সাথে আপনার হাজবেন্ডের সাথে আপনার নিশ্চয়ই ভালো সম্পর্ক থাকলে তো ডিভোর্স হয় না না সমস্যা হইছে দেখি তাই সে আপনার সর্বোচ্চ ক্ষতি নরমাল না ও তো ও তো ওকে আমি মাউন্ট এলিজাবেথ হসপিটালে নিয়ে গেছি হি ডায়াগনোসিস বাই বিএমডি বাইপোলার মুড ডিসঅর্ডার উইথ অ্যালকোহলিক সে হচ্ছে পুরো দমে মাদকাসক্ত লোক যে নিজের বাবাকে মারে যে নে যে হচ্ছে বিশ মাস রিহাবে ছিল তার আগে বিকনে ছিল দেড় মাস তার আগে ডক্টর হেলালের আন্ডারে মানসিক স্বাস্থ্য কেন্দ্র যেটা আগারগাই সেখানে ছিল আপনি এই ছেলের কাছ থেকে আমি কিভাবে আশা করেন যে ভালো কিছু যখন আপনি আপনি তখন ছিলেন তখন আমি তার ওয়াইফ ছিলাম তাকে আমি নিজে সিঙ্গাপুরে নিয়ে গিয়েছি আমি তাকে নিজে যত রকমের চিকিৎসা আছে হাসান আরিফ আমার নন যখন তাদের সাথে আমার ভালো সম্পর্ক ছিল প্রথম অবস্থায় তখন আমি তাদেরকে সাহায্য করছি মোআজকে আমি সেবা সহসা করছি আপনি যে ট্রিটমেন্ট করায়ছেন এগুলো কাগজপত্র আছে সব আছে সব আছে एवरीथिंग আছে জি আচ্ছা